আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের ডিমের ঝুরি ভুনা। গরম গরম ভাতের সাথেই এই মাছের ডিমের ঝুরি ভুনা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর এটা তৈরি করা খুবই সহজ। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মাছের ডিমের ঝুরি ভুনা করতে মাছের ডিম নিয়েছি, এখানে পাঁচশো গ্রামের মতো মাছের ডিম আছে। যে কোনো মাছের ডিম দিয়ে এই একই প্রসেসে রান্না করে নেবেন। তো প্রথমে মাছের ডিমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে চটকিয়ে মাখিয়ে নেব। এখানে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ ব্যবহার করেছি। এই চটকানোর ফলে মাছের ডিমটা রান্নার পরে ঝুরঝুরা হবে। আর এখন হচ্ছে ডিমের ভিতরে যে ডিমের নাড়িটা থাকে এটা কিন্তু ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে মাছের ডিমটা খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। তো মাছের ডিমটা কিছুক্ষণ চটকানোর পরে দেখতে পাবেন এরকম নাড়ি, তো এগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো এগুলো ফেলে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে চেক করছিলাম এগুলো মাছের ডিমের ভিতরে আর আছে কিনা। তো এই তো এটা হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন রান্নায় চলে আসলাম আর একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়েছি আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি একটু নেড়েচেড়ে ভেজে নেব। আবার ভাজতে ভাজতে পেঁয়াজটা বেরেস্তার মতো করে ফেললে হবে না, হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। পেঁয়াজটা হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন বাটা মশলাগুলো ব্যবহার করব। এখানে এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা আর এক চা চামচ জিরা বাটা দিয়ে এটাও একটু নেড়েচেড়ে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার এখানে দুই চা চামচ লবণ লেগেছিল, তো এক চা চামচ দেখাতে আমি ভুলে গিয়েছি। এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে মশলাটা যাতে না পুড়ে যায় এর জন্য এখানে একটু পানি ব্যবহার করছি। তো মশলাটা কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেব। এখন একটি টমেটো এরকম কিউব করে কেটে এর ভিতর দিয়ে দিলাম। এই রান্নায় টমেটো ব্যবহার করলে কিন্তু স্বাদটাও অনেক বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন টমেটো ব্যবহার করার জন্য। তো টমেটোটা দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাছের ডিমটা দিয়ে একটু নেড়েচেড়ে নেব।
মাছের ডিম মেখে রাখা বাটিটা ধুয়ে পানিটা এখানে দিয়ে দিলাম। আর এখানে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করতে হবে। মাছের ডিম হালকা সিদ্ধ হবে এরকম টাইপের পানি ব্যবহার করতে হবে। তো এখানে কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এই কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, আর এর ভিতরেও কিন্তু মাছের ডিমটা একটু সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার পরে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো ধনিয়া পাতা দেওয়ার পরে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ রান্না করব। মাছের ডিমটা নাড়তে নাড়তে দেখবেন যখন শুকনা শুকনা ভাব চলে আসছে তখন কিন্তু অল্প অল্প করে তেল ব্যবহার করতে হবে আর নাড়তে থাকতে হবে। মাছের ডিম যেহেতু প্রচুর পরিমাণে তেল টানে, তো অল্প অল্প করে তেল ব্যবহার করবেন আর নাড়তে থাকবেন। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলটা ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আপনারা সয়াবিন তেলটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে চারবারের মতো মাঝে মাঝে তেল দিয়েছি আর মাছের ডিমটা কিন্তু অনবরত নেড়ে নিয়েছি। এভাবে মাছের ডিমটা কিন্তু রান্না আমার প্রায় শেষ পর্যায়ে। তো তৈরি হয়ে গেল মাছের ডিমের ঝুরি ভুনা। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। গরম গরম ভাতের সাথে মাছের ডিমের এই ঝুরি ভুনা খেতে অসম্ভব মজা লাগে। বাসায় একবার এভাবে তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু আমাকে comment সেকশনে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো recipe নিয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।